নমস্কার বন্ধুরা, আজকে একটা ব্লাউজের হাতা নিয়ে ভিডিও করলাম। দেখুন আপনারা ভিডিওটা ভালো করে দেখবেন, আমার চ্যানেলটাকে subscribe করবেন, যারা subscribe করেননি এখনও subscribe করবেন। তো দেখুন এটা 10 ইঞ্চি লম্বা হাতা ছিল, ওটার জন্য 11 ইঞ্চিতে একটা বক্স করে মুহুরিটা কেটে নিলাম। 4.5 ছিল, 1.5 ইঞ্চি এক্সট্রা দিলাম। ওইখান থেকে 3 ইঞ্চিতে মার্ক করলাম, ওই পাশ থেকে 3.5 ইঞ্চিতে মার্ক করলাম। তারপর আর্মহোলের রাউন্ডটা মিলিয়ে দিলাম। আর্মহোলের মাপটা নিয়ে দেখি, আর্মহোলের মাপটা নিলাম, নিয়ে দেখলাম একটু কম হলো। যখন কম হলো ওইখানটা একটু কাপড় জোড়া দিয়ে দিতে হবে। তো ওই কাপড়টা আগে কেটে নেই, কেটে তারপর ওইখান থেকে যে টুকরোটা বের হবে ওই টুকরোটা দিয়ে ওইখানটায় আমি অ্যাড করে দেব। তো আগে সাইডটা ভালো করে সমান করে কেটে ফেলে দিলাম। কেটে তারপর যদি টুকরোটা এখানটায় লাগাই ভালো লাগবে, ফিনিশিংটা ভালো আসবে। কেটে টুকরোটা লাগিয়ে হাতার ফিনিশিংটা দিয়ে দিলাম। আপনাদের কেমন লাগলো কমেন্টসে অবশ্যই।